তুমি মানুষকে কাঁদাতেও পারো, মানুষকে হাসাতেও পারো, তুমি হচ্ছে সর্বে সর্বা। যেও কৃপা করে আমাকে এক এক করে ছয়টি সন্তান দিলে, আবার যে কেড়ে নেবে ঠাকুর, আমি কখনো ভাবিনি গো। এমনি ভাবে আমি আজকের দিনে চিরদিনের মতন বঞ্চিত হয়ে গেলাম মা ডাক থেকে। আর কেউ রইল না, আর কেউ রইল না এই চম্পলা নগরে এই হতভাগীকে মা মা বলে ডেকে সান্ত্বনা দেবে। ওগো ভগবান, আমি তোমার চরণে এমন কি অন্যায় করেছিলাম গো যে এমনি ভাবে আজকের দিনে আমি মা ডাক থেকে বঞ্চিত। আমি জানি যার দুঃখী গড়া জীবন তার সুখ চাওয়াই ভুল। ওগো ভগবান, তুমি আমাকে যত দুঃখ দেবে দাও, একটিবার আমাকে সইবার শক্তি দিও। আমি তোমার কোনোদিন চরণ ছাড়া হব না। দেখি কত তুমি আমাকে দুঃখ দিতে পারো। সত্যি ভগবান যে আবার কৃপা করে এই বৃদ্ধকালে আমাকে মা হওয়ার সুযোগ করে দেবে আমি কখনো ভাবিনি গো। চার চার কালের মধ্যে তিন কাল চলে যায়, এই আর বৃদ্ধকালে মা হওয়া বড় লজ্জার কথা। এই লজ্জার কথা আমি কার কাছে বলি? বলবার মতো রয়েছে আজকে আমার দাস দাসী, তাই দাসীদের কাছে আমার মনের কথা খুলে বলবো, দেখি বুঝতে পারে কি না। কোথায় দাসী?
জয় রানীমা। তব চরণে প্রণাম হই রানীমা।
আশীর্বাদ করি মা। এইভাবে প্রণাম করতে হয় মা?
কিভাবে করবো? আপনি তো ডাকলেন একবার হন্তদন্ত হয়ে।
কিন্তু তুমি করছিলে কি?
আর কি করছিলাম মানে, ডাকলেন তো ডাকলেন, আগে ডাকলেন নাই পরে ডাকুন।
বলছি আমি, তুই করছিলিস কি?
আমি পায়খানা করে খাচ্ছিলাম।
ছি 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 ছি।
তুই এত খারাপ মেয়ে, আমার আগে জানা ছিল না।
আই কি খারাপ রে, কি খারাপ?
তুই পায়খানা খাস, ছি।
বুঝে না সুঝে না পায়খানা খেয়ে হজম করতে পারবি?
তো তুই তো বলছিস।
আরে সেটা নয়, আমি পায়খানা সেরে খাওয়া দাওয়া করছিলাম।
সেইভাবেই বল।
রানীমা এভাবে ডাকলো, আমিও বলেছিলাম হলাম করে বুঝে নিলে পায়খানা খাবো। হাট ছি। কেন ডাকছেন রানীমা?
মা দাসী,
হুম,
তুমি তো জানো মা, যে আমার জীবনে ছয় ছয়টি সন্তান ছিল,
হ্যাঁ রানীমা।
আজ তারা নেই গো। তাই বলছিলাম কি মা, এই আজকের দিনে যে কথা বলবার জন্য
হ্যাঁ বলেন। আপনি দুঃখ করবেন না।
ডেকেছি,
হ্যাঁ,
এই কথা আমি মুখে বলতে পারছি না মা।
মুখে বলতে পারছেন না?
না গো।
এই রানীমা মুখে বলতে পারছে না, খাতা কলম নিয়ে যা,
ঠিক আছে,
যা তাড়াতাড়ি যা।
দাঁড়া মা, তা নয় মা,
কি
তোরা দুইজন মিলে আমার দিকে একটিবার তাকাতো, দেখি বুঝতে পারছিস কিনা।
তাকালেই বুঝতে পারবো? দেখ রে তুই তাকা তো, তাকা তাকা। কি করছিস, ঘুম লাগেছে নাকি তোর রে? তুই বুঝতে পারবি না, কিচ্ছু বুঝতে পারবি না। রানীমার বাড়িতে খালি ভাত খাওয়ার জন্য আছে, বেতন কম দেবে নাকি? দাঁড়ান আমি দেখছি, আমি বুঝতে পারবো।
আমি নিব না বেতন।
একবার সোজা হয়ে একটু আগে আসেন তো, একটু সামনে আসেন। হ্যাঁ বাস, ওখানে একবার টনটন হয়ে দাঁড়ান। আমি বুঝতে পেরেছি রানীমা, এই জন্য আপনি বলতে পারছেন না।
কি গো,
আপনি মোটা হওয়ার ট্যাবলেট খাচ্ছেন। খান খান ভালো খান।
আর কি সেই বয়স রয়েছে রে মা?
এ আপনি হয়তো জানেন না, বয়স লাগে না রানীমা, জানেন?
তাহলে
আমাদের গ্রামে অনেক কজন বয়স্ক মহিলারা আছে মোটা হওয়ার ট্যাবলেট খাচ্ছে জানেন?
তাই বুঝি?
হ্যাঁ, রোদ্রে চলাফেরা করতে পারে না জানেন?
তাহলে সেটা খেয়ে লাভ কি হলো?
হয়তো আপনি খাচ্ছেন নাকি বলতে পারছেন না, বেশি মোটা হয়ে গেছেন।
না মা, আমি মোটা হওয়ার ট্যাবলেট খাইনি গো।
মোটা হওয়ার ট্যাবলেট খাননি? আপনি খাননি?
না,
তাহলে কালী পূজা চলছে তো, মেলা টেলা চলছে তো, কোথায় মেলা গেছিলেন মনে হয় ফুচকা খেয়েছেন, আপনার গ্যাস হয়ে গেছে। না বলেন, পাতেন পাতেন সব ঠিক হয়ে যাবে, বুঝলেন? বাইরে যদি পাততে লজ্জা করেন, ঘরের ভিতরে পাতবেন।
তা হয়নি মা,
কি?
তুই বুঝতে পারলি না, আমি আবার মা হতে চলেছি।
হ্যাঁ, সাদা সাদা কালা কালা, এমন দিব না একবারে জানিস। জল দিতে আসছে, জল ঠান্ডা লাগবে না?
বলছিলাম কি মা, আমি যে কথা বললাম, এ আমি ভাবছিলাম তুমি অজ্ঞান হয়ে গেছো,
অজ্ঞান হয়ে আরেকটা হলে ফিট হয়ে যেতাম জানেন।
এই জন্যই তো তোমার মাথায় জল দিতে গেছিল।
ছি ছি ভগবান, যা বলেছেন বলেছেন, আর বলবেন না। ওরে ঠাকুর, এই বুড়া বয়সে বাচ্চা দিয়ে দিলি, আরে বাচ্চাই দিয়ে দিবি তো আমাদের পেটে দে, নাহলে ওর পেটে দে, না আর পেটে জায়গা নাই।
ওরে মা, কি করে তুই মা হবি বল?
কেন
তোর তো এখনো সময় হয়নি।
সময় হয়নি?
হুম,
আপনার থেকে মনে উঁচু আছে এক আঙ্গুল। দেখেন,
আমি সেটা বলছি না মা, তোর তো এখনো বিয়ে হলো না, কি করে মা হবে বল?
সেটা কি? ও, বিয়ে হতে লাগবে?
হ্যাঁ মা।
বড় ফোন যে আছে আমার কাছে।
বড় ফোন?
হ্যাঁ,
বড় ফোন কি হবে?
মাঝে মাঝে যে আমি করি আয় লাগু আয় লাগু,
সেটা বললেই কি সন্তানের মা হওয়া যায় মা?
হওয়া যায় না।
না,
অনেকজন আছে পালিয়ে যাচ্ছে ফোনেই।
সেটা নয় মা, বলছি কি, এমনি ভাবে মানুষের মতো তুমি আবার পালিয়ে যেও না।
হ্যাঁ, না না,
আমি যখন এই বৃদ্ধকালে মা হতে চলেছি, তাছাড়া আমার সপ্তমাস পূর্ণ হয়েছে গো মা।
আপনার সপ্তমাস পূর্ণ হয়ে গেছে?
হ্যাঁ গো।
বাপরে, আপনাকে দেখে বোঝাই যায় না, বলেন বয়স হয়েছে তো, তাই না?
তো সপ্তমাস পূর্ণ হলে কি করতে হয়?
কি করতে হবে? আনন্দ ডিজে বাজায় নাচতে হবে।
তা নাচবে,
না রে বল।
কিন্তু মা সপ্তমাস পূর্ণ হলে সাত ভক্ষণ করতে হয়।
ও হ্যাঁ,
তো আমি সাত ভক্ষণ করব, আমি কি কি খাবো সেগুলো আমি তোমার কাছে বলবো।
এত সময় মনে পড়লো আমার মা সাত খেয়েছিল, আমি সেই সেই দিনের কথা আমার মনে আছে।
কি?
আরে তোর মা সাত খেয়েছে আর তোর মনে আছে?
কি তোমার মনে থাকবে না?
কেমন করে মনে থাকবে?
আমার মার পেটে ছিলাম যে রে।
তুই পেটে ছিলিস, তোর মা সাত খেলো, তুই বুঝতে পারলি?
হ্যাঁ তো বুঝতে পারলাম, কত দূরাদূরি ছিলাম, আমি কাছাকাছিতে ছিলাম।
পাগলি মেয়ে। শোন আমি কি বলছি।
বলেন তো, বলেন।
ও বলি দাসী,
হুম,
সাদ খাইবার বড়ই ইচ্ছে হয়, ওহ কি ও রে ও ওরে চাল ভাজার মটর ভাজা, তাহাতে দিও দাসী আদার চাহে।
হ্যাঁ দেবো দেবো।
ও কি ও রে
হুম,
বলি দাসী, সেও খাইবার বড়ই
হ্যাঁ
ইচ্ছে হায় ও কি ও রে ও।
হবে তো হবে। চাল ভাজা, মটর ভাজা, আর তাতে আদা পচা। আদা পচা কেন রানিমা, দাম বেশি বলে?
পচা আদা কি খাওয়া যায় মা?
আপনি যে বললেন।
আমি তা বলিনি, আমি আদাটাকে কুচো কুচি করে কাটতে বলছি।
হ্যাঁ কি ঠিক আছে, দেবো কুচু কুচু করে।
কিন্তু তারপর কি খাবো জানো?
আর কি খাবেন বলেন?
ওরে বর্ধমানে
ইস,
মিহিদানা কালিয়া চকির দাসী দুধের ছানা রে, ও কি ও রে
হুম,
বলি দাসী সেও খাই মার বড়ই ইচ্ছে হায় ও কি ও রে ও।
হ্যাঁ নিয়ে আসবো। বর্ধমানের মিহিদানা আর কালিয়াচকের দুধের ছানা।
হ্যাঁ মা, তারপর কি খাবো জানো?
আর কি খাবেন বলেন?
ওরে লাবাবিগঞ্জের বেগুনি ভাজি পাকুয়াতে পানির খিলি রে কি ও রে ও বলি দাসী সে ও খাইবার বড় ইচ্ছে হয় কি ও রে ও।
নবাবগঞ্জের বেগুন ভাজি আর পাকুয়াহাটের পানের খিলি। হ্যাঁ, খাওয়ার পরে তো পান লাগবে বলেন।
হ্যাঁ মা।
তাহলে হয়ে গেল।
না মা,
হ্যালো,
হ্যাঁ,
আমি
স্বর্ণকারানির স্বাদ হবে। যদি কোনো মায়ের স্বাদ দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাদের এখানে আসতে পারেন। স্বর্ণকারানির স্বাদের ব্যবস্থা আমাদের কমিটির তরফ থেকে করা হয়েছে। কোনো মায়ের যদি দেওয়ার ইচ্ছে থাকে আমাদের কমিটির সাথে যোগাযোগ করুন।
আমি আরেকটি খাবো গো।
আরো খাবেন?
হুম,
এটা আপনার পেট না খ্যাত? হ্যাঁ বলবো না, এতগুলো খাবার খাবেন?
এরকম বলছো কেন মা?
বাচ্চাটা আছে কোন সাইডে, খাবারটাই থাকবে কোন সাইডে?
বলছিলাম কি মা, আমার যে আরো খাওয়ার স্বাদ জেগেছে গো।
আরো জেগেছে।
হ্যাঁ মা।
আচ্ছা বলেন কি খাবেন বলেন।
ওরে আখার মাটি ধানের খই তাতে দিয়ে মোষের দই হে কি ও রে ও বলি দাসী সেও খাইবার বড় ইচ্ছে হয় ইয়ো রে ও।
বুড়া বয়সে বাচ্চা নিচ্ছেন তো আপনার মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, এত ভালো ভালো জিনিস খাবেন আর পরে খাবেন পোড়া মাটি,
সেটা যে খেতেই হবে মা।
খেতেই হবে।
হুম, যদি আমি এই সময় ওই আখার মাটি না খাই,
মা না খান তাহলে কি হবে? খেলেই কি হয়, না খেলে কি হবে? বলতে খেতেই লাগবে একবারে।
এই সময় যদি আখার মাটি না খাই, আমার সন্তান বড় হলেও দেখবে তার মুখ দিয়ে যে লাল পড়বে রে মা।
না খান মুখ দিয়ে লাল পড়বে।
হুম, এই জন্যই আখার মাটি খেতে হয়।
আমার পেটে যদি কোনোদিন বাচ্চা আসে আমি জীবনে পোড়া মাটি খেতে যাব না, জানেন?
পোড়া মাটি খাবি না, কিন্তু পোড়া মাটি যদি না খাস তোর বাচ্চার মুখ দিয়ে যে লাল পড়বে,
হ্যাঁ, মুখ দিয়ে লাল পড়ুক, দরকার হলে বালতি বেঁধে দেবো গলাতে, তবে পোড়া মাটি আমি খেতে যাব না।
তুই মাটিতে পড়তে দিবি না।
না
বেশ, তোর বুদ্ধি রয়েছে মা।
এমনি
বলছিলাম কি মা, সাত ভোকন করতে গেলে নতুন বস্ত্র লাগে গো।
বলেন। হ্যাঁ, নতুন শাড়ি লাগে আমি জানি।
হ্যাঁ, তাই নতুন বস্ত্র কিনে নিয়ে আসবে কেমন?
হ্যাঁ বলেন।
বলছিলাম কি, তোরা মেয়ে মানুষ বাজারে যেতে পারবি?
না যেতে পারবো না।
তাহলে এই মুহূর্তে সিপাহীকে সঙ্গে করে নিয়ে তোমরা সে বাজারে যাও কেমন?
ঠিক আছে, যান, আস্তে আস্তে যান। হ্যাঁ, খুব ধীরে ধীরে যাবেন। ডাক রে, কোথায় আছে ডাক, নকরি ডাক, হারাম যেটা কোথায় আছে এখন, কি যে করছে না করছে।
কই রে নকরে সিপাই রে।
ও বকরি দাঁড়া দাঁড়া দাঁড়া, চিল্লাস না, দাঁড়া।
এই
আই কি বললো রে? তোর মুখে পা ঢুকাই দেবো, আয় এখানে আয়।
ওই তোর ঠ্যাং ঢুকে দেবো জানিস? দাঁড়াই করিস কেন, কি হয়েছে?
তুই এবারে কোঁকড়া হয়ে হাঁটছিস কেন রে?
আর বলিস না, কুকুরি বেড়ানো লাগিছে।
তোর কুকড়ি বেড়া হয়েছে।
হ্যাঁ বল।
কেন ডেকেছি জানিস? কেন ডেকেছি জানিস?
হ্যাঁ বল।
শূন্য করি বলি তোরে,
কি হলো রে?
আর কথাটা বলতে দে।
ও বলিস নি বলবি?
শূন্য করি বলি তোরে, একটু কাছে আয় না।
বল না।
ওই ওই, তুই এভাবে ওর গায়ে ঠাং চড়াচ্ছিস কেন?
ওই তো বলছে কাছে যেতে রে।
তো তোকে তো কথাটা বলছি, তুই কেন যাচ্ছিস এভাবে?
ওই এটা কথা।
হ্যাঁ
ও গে মা গে, আর আমি মনে হচ্ছে আমার নাড়িয়া মাথা।
শূন্য করি বলি তোরে, একটু কাছে আয় না।
হ্যাঁ
কানে কানে বলবো কথা কেউ যেন আর শোনে না। কানে কানে বলবো কথা কেউ যেন আর
কেউ শুনবে না।
পিছনে আসবি না, আর বলিস না, আমার ঢিলে হয়ে গেছে।
কেন কি আছে তোর? ঢিলা হয়ে গেছে।
পাত করে পাড়ি দিয়ে উড়ে চলে পাতলা মেয়েছে।
শূন্য করি বলি তোরে একটু কাছে আয় না, কানে কানে বলবো কথা কেউ জানো আর শোনে না, কানে কানে বলবো কথা কেউ জানো আর শোনে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তুই বলবি কানে কানে, আমি শুনবো গানে গানে। ও তুই বলবি গানে গানে, আমি শুনবো কানে কানে। আরে ওরে দাসী, হা হা, ওরে দাসী বলবি কি তুই খুলে আমায় বল না।
হ্যাঁ হ্যাঁ, কানে কানে বলবো কথা কেউ জানো আর শোনে না,
না কানে কানে বলবি কথা কেউ যেন আর শোনে না।
না।
কেন আমাকে তাড়াচ্ছিস ওরকম রে?
তুই তাড়াচ্ছি, তুই নাচছিস মনে হচ্ছে আমিও নাচছি।
তাহলে ওরকম নাচ বল।
কেন কিছু জানিস? মানে আমাদের রানিমা আছে না?
মানে আমাদের রানিমা, আমাদের রানিমা, তোর বাপের রানিমা
হ্যাঁ আমাদের রানিমা, হ্যাঁ আমাদের রানিমা রে। ইস দেখছিস,
ওই বাপ কেন তুলছিস তুই?
তুলবো না তো কি? তা আমাদের রানিমা কার রানিমা রে?
ওটা তো বলছি আমাদের রানিমা।
কয়বার বলি বলতো তুই? আমাদের রানিমা, আমাদের রানিমা, আমাদের রানিমা।
হ্যাঁ একবার আমাদের রানিমা আছে না?
হ্যাঁ আমাদের রানিমা আছে।
আমাদের রানিমা না সপ্তম মাসের অন্তঃসত্ত্বা, জানিস?
হ্যাঁ,
কি হলো?
সপ্তম মাসের অন্তঃসত্ত্বা, ওটা কেমন জিনিস?
হ্যাঁ কেমন দেখ তো, কি করে বলবো কেমন জিনিস রে,
আরে মাথা মোটা আমাদের রানীমা।
হ্যাঁ
ওটা বুঝলি না? আমাদের হ্যাঁ এই যে দেখ, বল দেখা দেখা বুঝে এবার বুঝবে।
ওরে শুটকি রে, এবার ভাব কি কেকের মেকে কেকের মেকে কি বুঝবো ওটা?
তো বুঝলি না?
না।
আমাদের রানিমা গর্ভবতী আছে, গর্ভবতী।
হুম, গর্ভবতী,
হ্যাঁ
গর্ভবতী, ওটা কেমন জিনিস কি করে হয়ে গেল?
হ্যাঁ রে দেখ তো।
খাইতে হবে এখন।
আরে আমাদের রানিমা ডেলিভারি আছে, আর আমাদের বুঝে না, এবার এত সময় বুঝছে দেখ।
তো রানিমা ডেলিভারি পাইপ নিয়ে কি করবে?
ডেলিভারি কি জল দিবি না কি জমিতে?
তুই তো বলছিস ডেলিভারি।
আরে রানিমার পেটে সন্তান, সন্তান
শয়তান, আরে শয়তান।
শয়তান না রে, রানিমার পেটে বাচ্চা।
তাহলে
ওই কি হলো তোর?
রানিমা,
বাবা কত লজ্জা।
আরে এই বুড়ো বয়সে রানিমার পেটে তো বাচ্চা বলতে পারছে না, বলতে ছিলি ছিলি ছিলি
ছেলি, ও মুর্শিদাবাদে শিখে এসেছিস ছেলি?
ছিলি।
ছেলি পেলি কটা? ছেলি নয়, রানীমার সপ্তম মাস পূর্ণ হয়েছে বুঝলি। আর দেখ মানে গাছ থাকলে তো ফল হবেই ভাই।
হ্যাঁ, বুলো গাছের ফল একটু ক্যাট হবে, একা বেঁকা হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
তো রানিমার পেটে বাচ্চা হচ্ছে এতক্ষণ ধরে বলতে হবে অলতা সলতা পলতা কলতা।
আমরা বলতে পারছি তুই যে বেটা ছেলে, আমরা মেয়ে ছেলে কি করে বলবো?
আমি বেটা ছেলে?
হ্যাঁ
হাট, আমি বেটা ছেলে রে?
হ্যাঁ
হ্যাঁ রে,
রে সব, আমি বেটা ছেলে, আমি বেটা ছিলি,
বেটা ছেলে নয়, বেটা ছেলে।
বেটা। হ্যাঁ,
কেন তোর কি মনে হচ্ছে?
গ্রামে আমাকে সবাইকে বললো ছেলে ছেলে, আমি বলি ছেলে। তোরা আজকে আমাকে বললে, আমি নাকি বলে বেটা ছেলে রে।
ওরে ওরে হার আমার দাদা, ছেলে আর বেটা ছেলে একটাই রে।
ওই একটাই তো আমি জানতাম ওটা।
হ্যাঁ জানিস না, সব বাজার করতে হবে, সপ্তম মাস পূর্ণ হয়ে গেছে।
তো রানিমা সাত খাবে, তাহলে কোথায় কোন বাজারে যাবে আজকে?
কোন বাজারে যাবি বল আজকে? নদীর উপরে যাবে, চল।
এই লদ্রবার চল চল, নৌকাতে পারবি না ব্রিজে?
হুম চল, নৌকা আছে না এখন কি চড়াট করা আছে নাকি? চড়াটের উপরে যেতে হবে, চল।
হ্যাঁ চল। হ্যাঁ, আরে ঝলকে দিয়ে মলকে নিল ওই আমার দাদার ছোট শালিটা, পরকে গেল রে দাদা আমার কপালটা। ঝলকে দিয়ে মলকে নিল, ঝলকে দিয়ে মলকে নিল দাদার ছোট শালিটা, এই পরকে গেল রে দাদা আমার কপালটা, এই পরকে গেল রে দাদা আমার কপালটা।
রাতের বেলায় বেলায় হামকে মেলায় নিয়ে গেল, মেলায় নিয়ে গিয়ে হামকে পাপড় ভাজা দিল।
হ্যাঁ, তারপর
রাতের বেলায় বেলায় হামকে মেলায় নিয়ে গেল, মেলায় নিয়ে গিয়ে হামকে পাপড় ভাজা দিল।
তারপর তাই নাকি?
তখন ধরাস ধরাস করিতেছিল,
কি?
ধরাস ধরাস করিতেছিল আমার কচি বুকটা। এই পরীকে গেল রে দাদা আমার কপালটা, এই পরীকে গেল রে দাদা আমার কপালটা। ওই যে বাজার, ওই যে বাজার, চল বাজার। হ্যাঁ।